কম সময়ে সরকারি চাকরি পাওয়ার কিন্তু একটাই কৌশল, তোমাকে প্রত্যেকটা পরীক্ষায় বেশি করে অ্যান্সার করে আসতে হবে এবং তোমার কাট আপ থেকে বেশি নাম্বার তুলতে হবে। আর এখন প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখন কিন্তু কি হচ্ছে, এমসিকিউ আসছে, আর এমসিকিউতে কিন্তু তোমাকে বেশি অ্যাটেম্প করতে হবে, তোমাকে কিন্তু কিছু কৌশল জানতে হবে। কারণ তুমি সব কোশ্চেন পারবে না ভাই, এটা চাকরি পরীক্ষা, এখানে কিন্তু স্কুলের পরীক্ষা না, একটা সিঙ্গেল বই পড়ে গেলে তুমি পাশ করে আসলে। চাকরি পরীক্ষা কিন্তু একটা সিঙ্গেল বই কিন্তু কখনো এনাফ না। আর এখানে দাঁড়িয়ে কিন্তু তোমাকে এমসিকিউর উপরে কিন্তু তোমার পরীক্ষা যেতে হচ্ছে, তোমাকে বেস্ট থেকে বেস্ট দিতে হবে, বেশি করে অ্যাটেম্প করতে হবে, তারপর তুমি কিন্তু আজকে চাকরিটা করতে পারবে। তো এই এমসিকিউ না একটা কৌশলের উপর চলে। কেন বলছি দেখো, তুমি স্কুলের পরীক্ষা দিয়েছো, সেখানে তুমি কি হচ্ছে, তোমাকে বলছে যে এই একশো নম্বরের কোশ্চেন আছে, তিন ঘন্টা চার ঘন্টা টাইম দিচ্ছে, বাট এখানে একশোটা কোশ্চেন পাচ্ছ, একশো নাম্বার পাচ্ছ, বাট ঘন্টা পাচ্ছ স্রেফ ষাট মিনিট, মানে এক ঘন্টা টাইম পাচ্ছ। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে যে তোমাকে কিন্তু এখানে কিন্তু পরীক্ষায় কতটা পারছো তার থেকে বড় কথা তুমি সেটাকে কি করে অ্যাপ্লাই করছো, স্মার্টনেস কতটা দেখছো ওখানে, সেটা সবচেয়ে বড় জিনিস। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে একদম কি করে এই কোশ্চেন অ্যাটেম্পটা কি করে বাড়াবে এবং এমসিকিউ গুলো কি করে আমাদের ঠিক করবে, ঠিক আছে, যদি তুমি জানো সেগুলো ঠিক করে ঠিক করবে। তো চলো ফার্স্টে দেখি। দেখো কিছু কৌশল আছে, একটা পেপারে কিছু কোশ্চেন থাকে, সেগুলোকে কি করবে, প্রথম দিকে যেগুলো সোজা থাকে সেগুলো করবে। এতে কি হবে, আমাদের ব্রেনটা কিন্তু অনেকটা শার্প হয়ে যাবে। তুমি ব্রেনে একটা মেসেজ দিচ্ছ যে হ্যাঁ এখন আমাদের ব্রেনটা অ্যাক্টিভ করে নিচ্ছ, এটা কিন্তু এটা কিন্তু ব্রেন, কিন্তু এটা কিন্তু প্রেশার কুকার না। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে। তো প্রথমে তুমি একদম ইজি খাবার দিয়ে তুমি ব্রেনটাকে ফুটি করতে হচ্ছ, ঠিক আছে। তারপরে কি হচ্ছে নেক্সট, কি কিছু ক্যালকুলেটিভ কোশ্চেন থাকে যেগুলো ম্যাথ বা রিজনিং, সেগুলো করছো তুমি। এরপরে আসে তোমার টাফ কোশ্চেন, যেগুলো তুমি পারবে না, তো সেগুলো কি করে অ্যান্সার করবে, তো চলো সেগুলোকে দেখে নিই। তার আগে একটা কথা বলবো, ভিডিওটা অবশ্যই অবশ্যই তুমি ভিডিওটা লাইক করবে, ইভেন বন্ধুদের শেয়ার করে দেবে, ঠিক আছে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা যাক। দেখো আমি তোমাদের জন্য কিছু এক্সাম্পল এসে একদম পুরো পেপার অ্যানালাইসিস করে দিয়েছি, ঠিক আছে, একদম পেপার ওরিয়েন্টেড, যেগুলো তোমাদেরকে একটু বুঝতে সুবিধা করবে, ঠিক আছে। ফার্স্টে কি কোশ্চেনের কি অ্যান্সার যেটা হবে সেটা আমরা জানি না, বাট বাকি অপশানগুলোকে আমরা খেলবো যে কোনটা হবে না কোনটা হবে, তারপরে আমাদের অ্যান্সার আসবে, তাই না? তো এটাকে বলে কি অপশান এলিমিনেটেড প্রসেস, ঠিক আছে, এটাকে অ্যাপ্লাই করতে হবে। সাল, সাল মনে থাকে না, এটা মানে আমি কি বলবো, ম্যাক্সিমাম student রা এই কাছে ভুল করে আসে, পড়া কোশ্চেন ভুল করে আসো। এবার কি দেখো, পিট ইন্ডিয়া অ্যাক্ট, তাই না, এটা কত সালে পাশ হয়েছিল? পিট ইন্ডিয়া অ্যাক্ট, সালটা জানো না, আমি ধরলাম আঠারোশো আটচল্লিশ তো হবেই না, কারণ কি পিট ইন্ডিয়া অ্যাক্ট অনেক আগে হয়েছিল, অনেক আগে হয়েছিল, সতেরোশো সালে খ্রিস্টাব্দে হয়েছিল, তো আঠারোশো তো হবে না, আঠারোশো একটা হবে না, তো এই দুটোর মধ্যে ডাউট, তাই তো ভাই।
দেখো ভালো করে বোঝো, সতেরোশো বাহাত্তর সালে কিন্তু তোমার কি হয়েছিল, আমাদের লর্ড ওয়ারেন হেস্টিং এসেছিল, কিন্তু তিনি কিন্তু এই তোমার হচ্ছে যেটাকে বলে আমরা তোমার দ্বৈত শাসন ব্যবস্থা অবসান করেছিল। তো তারও অনেক পরে এসছে হয়েছে তোমার হচ্ছে আমাদের পিট ইন্ডিয়া অ্যাক্ট, তাই না? এই পিট ইন্ডিয়া কে নিয়ে এসেছিল? আমাদের কিন্তু ওয়ারেন হেস্টিংয়ে নিয়ে এসেছিল। তো ওয়ারেন হেস্টিং যদি এই টাইমে আসে তাহলে কিন্তু তাহলে এটা তো অবশ্যই হবে না, তাহলে হচ্ছে কোনটা? এটা হচ্ছে। অপশান যেগুলো হচ্ছে না সেগুলো ফার্স্টে এলিমিনেট করছি, যে থাকছে তার মধ্যে কিন্তু বেস করে মারছি। এগুলো কিন্তু স্মার্টনেস, আমি পারছি না মনে নেই, বাট বাকি অপশন খেলো ভাই, এগুলো কিন্তু সবথেকে বড় জিনিস। আমি এরকম অনেকে দেখবে বলে আসি আমি একশো একশো অ্যাটেম্প করে এসেছি, অনেকে বলে না আমি আশিটা অ্যাটেম্প করে এসেছি। আমার দেখো প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু কোশ্চেনে ভুল হয়, নেগেটিভ তোমাকে আসবেই আসবে, তুমি যত ভালো দাও না কেন তোমাকে একটা দুটো নেগেটিভ আসলেও আসবে,
नहीं लगता।
मेरी जनरल सलाह ये है कि तुक्का जम के लगा।
तुक्का सोचने की जरूरत।
ঠিক আছে? অ্যাটেম্প বাড়ালে কী হবে, ভালো হবে। কারণ দেখো পুলিশের পরীক্ষায় চারটে একটা নেগেটিভ, প্রত্যেকটা পরীক্ষায় চারটে একটা নেগেটিভ, রাজ্য সরকারের প্রত্যেক পরীক্ষায় চারটে একটা নেগেটিভ। তো তুমি চারটে অপশান এরকমভাবে তুক্কা মারছো, তো তোমার মনেও নেই, তুমি এই জিনিসটা জানো না, তখন কী করবে? তো আমি এটা জানি না এটাও জানি না, তো এই দুটো জানি যে এই দুটোর মধ্যে হবে না, সতেরো সালে হয়েছিল, অপশান এ অথবা বি অ্যান্সার হবে। যেহেতু তুক্কা হয়তো ফিফটি ফিফটি চান্স আছে, এটা তুক্কা মারলে তো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হলো, এটা মারলে তো হলো না, নেক্সটটা হবে, তাই না? এই যে দশটা মারলে দশটা কোশ্চেন তুমি তুক্কা মারছো, অ্যাটেম্প বাড়ছে, ধরলাম আমি পাঁচটা, ধরো চারটে কোশ্চেন ধরলাম, চারটে কোশ্চেন ঠিক হয়েছে, ছটা কোশ্চেন তোমার ভুল হয়েছে, নেগেটিভ কত খাচ্ছ তুমি, ওয়ান পয়েন্ট ফাইভ নেগেটিভ খাচ্ছ, মাইনাস খাচ্ছ, কত পাচ্ছ, কত চার নাম্বার পাচ্ছ চারটে হওয়ার জন্য, তাহলে কত মাইনাস হচ্ছে নেগেটিভ হয়ে টু পয়েন্ট ফাইভ, না হ্যাঁ টু পয়েন্ট ফাইভ তোমার ঠিক হচ্ছে, এটা তোমার প্লাসে আসছে, দেখো ভালো করে। তাহলে কেন করবে না ভাই? এই যে বলে না যে ভাই বেশি অ্যাটেম্প করা যাবে না, এই করা যাবে না, তখন তারা কিন্তু পরেই পস্তায় কিন্তু, যে কাটা পার হয়ে গেল আমার কিন্তু আর একটু জন্য হয়নি, এই সমস্ত না হয় যাবে না ভাই। কি আছে, কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের প্রতীক হিসেবে বলা হয়? মানে অ্যাকচুয়ালি বলছে কি যে রেলপথ তৈরি করেছিল কে ভারতের, তো জনক বলা হয়। এবার দেখো অনেকে কোশ্চেনটা অনেকে ভুলে যাও, ইজি কোশ্চেন কিন্তু এগুলো কিন্তু খুব হেডেক নেওয়ার প্রশ্ন নেই, কিন্তু অনেকে ভুল করে, আমি দেখেছি ম্যাক্সিমাম অনেকে ভুল করে আসে। তো এখানে কোথায় ভুল করে দেখো, আমি ধরলাম তোমার মনে নেই, অনেকে আছে মনে নেই, প্রথম পরীক্ষা দিচ্ছ মনে নেই, ঠিক আছে। লর্ড মেয়ো হবে না, কেন বলছি হবে না? লর্ড মেয়ো কিন্তু অনেক পরে, পুরো ক্লাস নাইন টেনে তো পড়েছো অবশ্যই, যে আঠারোশো তিপ্পান্ন সালে রেলপথ চালু হয়েছিল, আর এই সময় গভর্নর কে ছিল, বড় প্রশ্ন, তাহলে সব মিটে যাচ্ছে। দেখো লর্ড মেয়ো কিন্তু অনেক পরে এসেছিল, লর্ড মেয়ো কিন্তু হত্যা করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামী, তো লর্ড মেয়ো হবে না। লর্ড কার্জন কিন্তু উনিশশো পাঁচে এসেছিল, লর্ড বঙ্গভঙ্গ করেছিল লর্ড কার্জন, তো এটাও হচ্ছে না। লর্ড কর্নওয়ালিস দেখো উনিশশো আঠারোশো নাইনটি থ্রিতে এসেছিল, সেই আমাদের কি চিরস্থায়ী বন্দোবস্ত করেছিল, তাহলে অপশন কি আসছে, লর্ড ডায়াল হচ্ছে থাকছে। এটা কি বলে question eliminated process, option eliminate করে ফেলছো, তারপরে অ্যান্সার চলে আসে অটোমেটিক্যালি, ঠিক আছে।
একদম ইজি যেগুলো সেগুলো তুমি ফার্স্টে করে ফেলছো, যেগুলো একটু মডারেট, যেগুলো মনে করো এইসব জিআইগুলো ম্যাথগুলো সেগুলো মাঝখানে করছো, তারপরে আসো তুমি এই সমস্ত কোশ্চেনে। তাহলে তোমার পেপার তোমার মাথাটা এখন কিন্তু এখনটা ফ্রি রিল্যাক্স হয়ে যাচ্ছে যে আমি অনেকগুলো কোশ্চেন অ্যান্সার করে দিয়েছি, আমার কাছে অনেকগুলো এক্সট্রা নাম্বার আছে, এখন আমাদের কি এক্সট্রা অ্যাটেম্প বাড়াচ্ছি আমি বসে বসে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, দেখো এটা খুব এই এটা এই কোশ্চেন অনেকে পারো না, ধরলাম এই যে শিখদের পঞ্চক ক, এই ধারণাটি কে দিয়েছিল, কোন গুরু দিয়েছিল, অনেকে জানো না মনে করো। আমি ধরলাম এই কোশ্চেনটা সেভেন্টি পার্সেন্ট student জানে না, থার্টি পার্সেন্ট student জানে। এবার এই ক্ষেত্রে তোমরা কি করবে, তুমি ছেড়ে আসবে অ্যান্সারটা? অবশ্যই ছাড়বে না। ভালো করে বোঝো, পঞ্চক ক মানে কি, মানে এই যে শিখদের আছে না যে চুল বাঁধতে হবে, হাতে কাড়া রাখতে হবে, একটা একটা ছোট একটা তলোয়ার রাখতে হবে, এগুলোকে পঞ্চক ক বলে, ঠিক আছে। এই পাঁচ রকম জিনিসকে পঞ্চক ক বলে। তো আমি ধরো ধরলাম গুরু গোবিন্দ সিং কিন্তু চালু করেনি, তাই না? রঞ্জিত সিংকে হত্যা করেছিল, কখনো শোনা যায় এরকম কখনো শোনা হয়নি। তেগ বাহাদুরকে হত্যা করা হয়েছিল, কে করেছিল? জাহাঙ্গীর হত্যা করেছিল। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা জানো না। তো অবশ্যই তাহলে অপশন কি যাচ্ছে? গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং কি করেছিল? পঞ্চক ক করেছিল, কারণ উনি কিন্তু সেই আমাদের শিখ গুরুদের মধ্যে একমাত্র যুদ্ধ যে ব্যাপারটা থাকে না, সেটা কিন্তু উনিই নিয়ে এসেছিল। এই উনি কিন্তু লড়াকু ছিল, কিন্তু ওনার সময় কিন্তু সেই আমাদের যে যুদ্ধটা হয়েছিল সেটা কিন্তু ওনার সময় হয়েছিল। তো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটুখানি মাথা খাটিয়ে করতে হবে। অপশানগুলোকে আগে ছাঁটাই করো যে কোনগুলো হবে না কোনগুলো হবে। এরপরে দেখো কি কোশ্চেন আছে, এইটা অনেকে ভুল করে। দেখো তারপরে কি আছে দেখো, এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক কি? তাপমাত্রা অনেকেই জানো, কেলভিন অনেকেই জানো, এটা ইজি কোশ্চেন, তাও অনেকে ভুল করে আসে। কোথায় ভুল করে দেখাচ্ছি ভালো করে। দেখো ডিগ্রি হবে না, ঠিক আছে। এই তিনটের মধ্যে গুলিয়ে ফেলে অনেকে, ফারেনহাইট, সেলসিয়াস আর কেলভিন। একটা জিনিস বলি, এই ফারেনহাইট আর সেলসিয়াস কিন্তু একই টাইপের গোত্রের। এগুলো কি আমরা টেম্পারেচার মাপি, আমরা শরীরের যে টেম্পারেচার সেটা মাপি যে কত হচ্ছে, বাট এই তাপমাত্রা মাপার জন্য কিন্তু একটা ইউনিট, সেটা কেলভিন। দেখো প্রত্যেকটা এত যখন লেখা থাকে যে তিনশো তিয়াত্তর কেলভিন, কখন লেখা থাকে তিনশো তিয়াত্তর ডিগ্রি, কিন্তু আমরা নিজেরা বলি না আমাদের টেম্পারেচার, শরীরের তাপমাত্রা কত হয়েছে, তাপমাত্রা দেখো আমরা বলি যে টেম্পারেচার কত বাড়ছে, দেখো এগুলো শরীরের হিটটাকে মেজার করে বিশেষ করে, কিন্তু যখন একটা বড় ইউনিট তখন কিন্তু কেলভিনটাকে ধরা হয়, ঠিক আছে। তো এখানে একটা ইজি কোশ্চেন ছিল, তোমরা অনেকে পারো এটা, ঠিক আছে। এরপরে দেখো আমি এটা দেখি, এই কোশ্চেনগুলো তোমরা অনেক অবশ্যই করবে, এগুলো এগুলো কিন্তু তোমার করার পরে আসবে, এগুলো কিন্তু ভুল করবে না, তুক্কা কিন্তু এখানে খাটে না ভাই। ম্যাথটা আমি করতে হবে, ম্যাথে একটু ইজি প্রসেস আছে, আমি সেটা লাস্টে বলবো, অন্য একটা ভিডিওতে বলে দেবো যে কি করে কোশ্চেন এলিমিনেট করবে। দেখো নেক্সট কি আছে দেখো ভালো করে দেখো, এই একটা আছে দেখো নেক্সট, যে ঝুলন্ত উপত্যকা কোনটির সাথে মানে কিসের দ্বারা সৃষ্টি হয়, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু অনেকের পক্ষে ধরলাম পারো না, অনেকে ছেড়ে আসছো, সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট ক্যান্ডিডেটটা ছেড়ে আসবে।
অনেকে এই ধরনের কোশ্চেনগুলো পড়ে না, অনেকে এইগুলো কি বলতো, এগুলো প্রাকৃতিক ভূগোল থেকে আসে, তো অনেকে এগুলো পড়ে না, তার জন্য অনেকে ছেড়ে আসবে। তুমি করে আসতে পারবে ভাই, তুমি দেখো কি করে করে আসতে পারবে। দেখো সমুদ্রে কখনো এই সমস্ত উপত্যকা হয়, ঝুলন্ত অনেকে ঝুলছে উপত্যকাটা, তাই না? তো সমুদ্র তো হবেই না, কিন্তু ঝলে কখনো ঝোলে না। সমুদ্র বাদ। ভলক্যানো হবে? কখনোই না। আগ্নেয়গিরি তো ঝোলে, আগ্নেয়গিরিতে যেরকম বিস্ফোরিত হয়, তাই না? ও তো ঝোলে না, তো ওটাও বাদ। নদী আর হিমবাহ, নদী তো প্রবাহিত হয়, কি করে ওখানে এরকম ভাবে ঝুলন্ত উপত্যকা তৈরি হবে? সম্ভব না, তো এটাও বাদ। এবার হিমবাহ কি করে সম্ভব আমি তো বলি, হিমবাহটা কি হয়, মনে করো একটা বরফ, তাই না, পাহাড়ে মাথায় চড়ে জমছে, সেটা ধরো কোনো কারণে গলে চলে আসে, নিচে নামছে। এবার যখন এই যে বড় পাথরের চাইটা যখন নিচে নামবে না, তখন এই কি হবে, শিলাখণ্ডগুলো ক্ষয় হয়ে মানে একদম নেমে আসবে, তাই না? এবার ওই যে ক্ষয় হচ্ছে, ধরো এই একটা শিলা নামছে, এইভাবে একটা নামছে, তো এর মাঝখানে এরকমভাবে ঢেউ খেলানো একটা ভূমিরূপ তৈরি হয়, ঠিক আছে? ওটাকে বলে ঝুলন্ত উপত্যকা। দূর থেকে দেখলে সেটাকে মনে হয়, তো এটাকে বলছে, ঠিক আছে? তো নদীটা সম্ভব না, তো এখানে কিন্তু করতে পারবে এইভাবে। তো এই জিনিসগুলো অ্যাপ্লাই করো, অ্যাটেম্পটাকে বাড়াও। তুক্কা খুব ভালো জিনিস, কিন্তু সেটাকে যদি ভালো করে ইউজ করতে পারো তো ভালো, আর ইউজ করতে না পারলে কিন্তু কোনো কোনো কাজে আসবে না ভাই। আগে বলি তোমাদেরকে, প্রথমে আগে মাইন্ডসেট তৈরি করতে হবে যে আমি ফার্স্টে ইজি করব, তারপরে মডারেট করব, যেগুলো আমি পারবো ক্যালকুলেটিভ সেগুলো করবো, তারপরে আমি তুক্কা ক্ষেত্রে আসবো। এমসিকিউতে ক্ষেত্রে তুক্কাটা খুব ইজি, একটু মাথা খাটিয়ে একটু ব্রেন খাটিয়ে যদি করো, কিন্তু খুব বেশি সায়েন্টিফিক কোনো কিছু মানে খুব বেশি আমাদের এ লাগবে সেরকম ব্যাপার না। কিন্তু কিছু কোশ্চেন থাকে যেগুলো তোমার অপশন থাকে, এলিমিনেট করলে পারা যায়। একটা কোশ্চেন এসেছিল তোমার পিএসসি ক্লার্কশিপে যে থর মরুভূমি কোথায় অবস্থিত, চাঁদে অবস্থিত, সমুদ্রে অবস্থিত, নাকি ভারতে অবস্থিত, নাকি তোমার হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত। তো এই জিনিসগুলো কিন্তু অপশন থেকে তুমি করতে পারছো, ভুলে যাচ্ছ তো জানো সমুদ্রে হবে না, চাঁদে হবে না, ইউরোপে হবে না, তাহলে ভারতেই হবে। এইগুলো কিন্তু ইজি, এইগুলো অপশন এলিমিনেট করে করা যায়। আর সামনে পরীক্ষা, তো অবশ্যই অবশ্যই এই কোশ্চেনগুলো ভালো করে এইগুলো ভালো করে অ্যাপ্লাই করো। তুমি তোমার যে প্র্যাকটিস সেট দিচ্ছ সেখানে তুমি অ্যাপ্লাই করছো, দেখো অবশ্যই তোমার নাম্বারটা অনেকটা বাড়বে। যে তুমি হয়তো তুমি একটা কোনো গণ্ডিতে পড়ে যাচ্ছিলে, সেই গণ্ডিটা অনেকটা পার হয়ে যাবে, তখন আমার কথা তোমার মনে পড়বে যে দাদা এই কথাটা শিখে গেছিল, ঠিক আছে? আমি অবশ্যই তোমার চেষ্টা করি যে তোমাদেরকে বেটার কিছু দেওয়ার। তো একটা জিনিস দেখো, অনেকে তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর এই যে বইগুলো অনেক ক্ষেত্রে কি হচ্ছে, আমরা বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে এই সামনে পুলিশের পরীক্ষা আছে, কেপি কনস্টেবলের পরীক্ষা আছে, কেপি কনস্টেবলের পরীক্ষা আছে, আরও সামনে গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষা আছে, সেই এই সমস্ত পরীক্ষাগুলোতে যে সমস্ত কোশ্চেন আসছে, মানে বিশেষ করে প্রিভিয়াস এর কোশ্চেন বেশি ইম্পর্টেন্ট, যেহেতু পরীক্ষায় তুমি বারবার রিপিট হচ্ছে সেগুলো ইম্পর্টেন্ট। এখানে ইংলিশ আছে, তো ইংলিশ বইটা কিন্তু তোমাদের কিন্তু খুবই ভালো। এবার ইংলিশের ক্ষেত্রে কী হয়, বাংলা বই বাংলা কোশ্চেন পাওয়া যায় না, কোনো বাংলা কোনো একটা ওয়ার্ড পত্রের বাংলা লেখা পাওয়া যায় না। আমরা কিন্তু ছোটোবেলা থেকে পড়ে এসেছি যে বাংলাতেই পড়লে আমাদের সুবিধা হয়, একটু পাশে থাকলে আমাদের মুখস্থ সুবিধা হয়। আর প্রত্যেকটা কোশ্চেন কিন্তু যদি রিপিটেড হয় তাহলে আরও ভালো হয়, কারণ অনেক পড়তে ভালো লাগে না, একটু লিমিটেড পড়লে ভালো লাগে, সেখান থেকে পরীক্ষার কোশ্চেনগুলো আসবে। এর জন্য কিন্তু একটা বই আছে, তোমরা আমার ডেসক্রিপশনে একবার অবশ্যই অবশ্যই বইগুলো দেখবে, প্রত্যেকটা বইয়ের ডেমো লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই ভিজিট করে দেখবে, অবশ্যই তোমাদের বইগুলো ভালো লাগবে। দেখো এই সেই বইটা, এই বইটা তোমরা অবশ্যই এই বইটা তোমরা গ্রুপ সি সামনে পরীক্ষা আছে, গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষা আছে, সেখানে কিন্তু ইংলিশ আছে। এছাড়াও তোমার পুলিশের পরীক্ষা ইংলিশ আছে, এসএসসি দাও বা পুলিশ দাও বা পিএসসি দাও, এভরি পরীক্ষায় তোমার ইংলিশ থাকবে। আর ইংলিশ কিন্তু ভোকাবসের যে পার্টটা সেটা কিন্তু সবথেকে বড় ক্রুশিয়াল। আর এই বইটা কি হচ্ছে, তোমার পুরো ভোকাবসের পুরো প্যাকেজ পাবে, যেটা তোমার বাংলাতে সুন্দর করে এক্সপ্লেন করা আছে। এই ডেমো লিঙ্ক তোমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে,
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
অবশ্যই সেখান থেকে চেক আউট করে নেবে। প্রত্যেকটা আমি এর ডিটেলসে একটা ভিডিও আছে চ্যানেলে, সেখান থেকেও দেখে নেবে। আমি খুব বেশি এখানে বলবো না, আমি একটু জাস্ট বলে দেখো, এই যে ওয়ার্ডগুলো, সেই ওয়ার্ডগুলো দেখো প্রত্যেকটার বাংলা মানে সুন্দর করে দেওয়া আছে। এ কিন্তু অন্য কোনো বইতে পাবে না, কিন্তু কোনো বইতে নেই। কতবার সে পরীক্ষা রিপিট হয়েছে, সেই রিপিট টার্মসগুলো প্রত্যেকটা কোশ্চেনের পাশে দেখো লেখা আছে, পাঁচবার তিনবার, এগুলো প্রত্যেকটা পাশে লেখা আছে। ইভেন প্রত্যেকটা ওয়ার্ডের একটা মানে সুন্দর করে এখানে বাংলা এক্সপ্লেন করে দেওয়া আছে। সিনো পাচ্ছ, অ্যান্টো পাচ্ছ, এভাবে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড আছে এক্সপ্লেন। অবশ্যই অবশ্যই তুমি এইগুলোর একটা ডেমোটা ভালো করে দেখো, অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। অর্ডার করতে হলে এই অ্যাজ it is same বই তোমার বাড়ি পৌঁছে যাবে উইদিন থ্রি ডেজের মধ্যে। তুমি অবশ্যই এই ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখান থেকে তুমি অর্ডার করতে পারবে, ঠিক আছে। আরও দেখো দেখো রেলের পরীক্ষা তোমার সামনে দিচ্ছ আমরা, দেখো রেলের পরীক্ষা কিন্তু এখন খুব তাড়াতাড়ি হচ্ছে। রেলের পরীক্ষা আর এনটিপিসির পরীক্ষা বলো বা গ্রুপ ডির পরীক্ষা বলো, সামনে কিন্তু অনেক পরীক্ষা আছে, পরপর পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের কিন্তু এই সমস্ত বইগুলো কিন্তু খুবই দরকার হয়, ঠিক আছে। এটা তোমার সায়েন্সের উপরে আছে, পুরো সম্পূর্ণ বাংলা এনসিইআরটির বই, ক্লাস থেকে টুয়েলভ অব্দি সম্পূর্ণ বাংলা ভাষায় দেওয়া আছে। ডেমো লিঙ্ক তোমার পেয়ে যাবে, অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আর এর ডিটেলস ভিডিও তুমি চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে, তো সেখানে একবার দেখে নেবে। আমি বেশি কিছু বলবো না এখানে। তো এই বই সেম বই তুমি বাড়ি বসে পেয়ে যাবে তিন দিনের মধ্যে, ঠিক আছে। As it is N T P C form fill up করছো তোমরা, নতুন করে বেরিয়েছে, সেখানে তোমার প্রিভিয়াস খুবই দরকার হয়। আর এখানে কারেন্ট প্রিভিয়াস দেওয়া আছে, দু হাজার পঁচিশ সালে প্রিভিয়াস দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো এই বইটাও একবার ভালো করে ডিসক্রিপশনটা দেখবে, তোমাদের জন্য তৈরি করা, অবশ্যই অবশ্যই এই বইগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। বেশি কিছু বলবো না। পরীক্ষায় সুন্দর করে এমসিকিউগুলো অ্যাটেম্প করে আসো, তাহলে তোমার পরীক্ষায় যে যে ভয়টা থাকে যে আমার অ্যাটেম্প বাড়ছে না, আমার একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই এই বইগুলো পড়বে, পাশাপাশি তুমি কিন্তু অ্যাটেম্পটা বাড়াবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও পর্যন্ত, অল the best.